উদ্বোধন। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের চলছিল SSC GD-র ফুল প্রিপারেশান এবং ফুল প্রিপারেশান মধ্যে আমাদের RWর যে বাংলা বইটা রয়েছে সেই বইয়ের 3-4টে চ্যাপ্টার কিন্তু already complete. Number system, LCM, HCF, simplification এবং অ্যাভারেজ। আমাদের 5 নম্বর চ্যাপ্টার এটাও কমপ্লিট হয়ে যাবে, সেটা হচ্ছে রেশিও প্রপোর্শন। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। টোটাল 50টা ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে, একদম চারটিখানি কথা নয়। তোমাদের যদি সেই ভিডিওগুলো না দেখা হয়ে থাকে তাহলে অবশ্যই দেখে নিও। আজকে আমাদের হবে 88 নম্বর থেকে। তো চলো শুরু করা যাক। টাইপ 6 বলছে মুদ্রাভিত্তিক প্রশ্ন। ভালো কথা, বলছে একটি ব্যাগে 216টি মুদ্রা আছে, একটি ব্যাগে 216টি মুদ্রা আছে এবং যেগুলোতে 1 টাকা, 1 টাকা 50 পয়সা, 50 পয়সা এবং 25 পয়সা, 25 পয়সা এবং এদের অনুপাত যথাক্রমে 2:3:4। তাহলে 1 টাকা হচ্ছে দুটো, 50 পয়সা হচ্ছে তিনটে এবং 25 পয়সা হচ্ছে চারটে, এই অনুপাতে রয়েছে। ভালো কথা। এবং পয়সার মুদ্রার সংখ্যা কত হবে? 25 পয়সার মুদ্রার সংখ্যা কত হবে? তো 25 পয়সার মুদ্রার সংখ্যা কত হবে সেটা বলার আগে আমি একটা জিনিস তোমাদের বলে দিতে চাই। অনেকে বলছো যে SSC GD-র রিজনিংয়ের ভিডিও নিয়ে আসো দাদা, SSC GD-র জিকের ভিডিও নিয়ে আসো দাদা। অনেকেই কমেন্ট করছো, প্রত্যেকটা ভিডিওতেই আমি দেখছি এক একটা করে কমেন্ট আছে। তো এই ভিডিওগুলো আনবো অবশ্যই, সেগুলো জানুয়ারি থেকে নিয়ে আসবো, ঠিক আছে? জানুয়ারি থেকে অবশ্যই সেগুলো নিয়ে আসবো। তো তার আগে আমরা এই ম্যাথটা আগে অর্ধেকের বেশি শেষ করে ফেলি, ওগুলো শেষ করতে আমাদের আর বেশি দিন লাগবে না। তোমরা জানো যেহেতু আমাদের লাইভ ক্লাস চলে জিডির জন্য, এই জিকের জন্য, সেক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি সমস্যা হবে না। তো চলো শুরু করা যাক। বলছে এটা দেখো 2 টাকা দুটোই থাকবে, 50 পয়সা আছে তিনটে, তার মানে এটা 1.5 টাকা, এবং 25 পয়সা হচ্ছে চারটে মানে 1 টাকা। তাহলে 2 আর একে 3 আর একে হচ্ছে 4, 4.5 টাকা। তাহলে আমার কাছে টোটাল 4.5 টাকা আছে, ওরা বলছে 216 টাকা আছে। আচ্ছা তাহলে ভালো কথা, ওরা যদি বলছে 216 টাকা আছে তাহলে তাদেরটাই মেনে নিতে হবে, মেনে নেওয়া ছাড়া আমাদের আর কোনো কাজ নেই। তো 216 টাকা আমি কী করবো, এটা খাবো না মাথায় দেবো? আর 4.5 টাকা যে বার করলাম এটাই বা কী করবো, এটাই বা কী করবো? তাহলে 4.5-এর ভ্যালু হচ্ছে 216, তাহলে একের ভ্যালু বার করবো, 216 বাই 4.5, পয়েন্টটা তুললাম, উপরে শূন্য দিলাম, যদি কাটি তাহলে হচ্ছে 48, তাহলে একের ভ্যালু হচ্ছে 48। তার মানে আমি যদি এটা এক্স ধরে নিতাম, সব কটার সাথে এক্স ধরে নিতাম, তাহলে এটা 2x হতো, এটা 1.5x হতো এবং এটা 1x হতো। তাহলে এক্সের ভ্যালু আমার বেরোলো না 48, এক্সের ভ্যালুই বেরোলো 48। এবার 25 পয়সার মুদ্রার সংখ্যা কতগুলো, 4 ইন্টু এক্স, তাহলে 4 ইন্টু এক্স যদি হয় তাহলে 4 ইন্টু 48 হবে না, তাহলে 4 8 32, মানে লাস্টে 2 হতে হবে, 192 এটা সঠিক অ্যান্সার হবে। বোঝা গেল? নেক্সট প্রশ্ন 89। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট প্রশ্ন হচ্ছে 615টি মুদ্রার মধ্যে 1 টাকা, 1 টাকা, রুপিস 1 টাকা, রুপিস 50 পয়সা আর রুপিস 25 পয়সা মুদ্রা রয়েছে, তাদের মূল্যের অনুপাত হচ্ছে 3:2। আগেরটা মুদ্রার অনুপাত বলেছে আর এটা বলেছে মূল্যের অনুপাত। তাহলে 1 টাকার মূল্য যদি 3টে হয় তাহলে 3টেই রয়েছে। 50 পয়সার মূল্য যদি 5টা হয়, 50 পয়সার মূল্য যদি 5টা হয় তাহলে এর মুদ্রার সংখ্যা কটা? 10টা রয়েছে। 50 পয়সা যদি 5 টাকা হয়, মূল্যের অনুপাত তো 5 মানে 5ই হবে, তাহলে 5 10টা রয়েছে মানে 10x, এটা 3x হলে এটা 10x, আর এটা 25 পয়সার রয়েছে 7 টাকা, তাহলে এটা 28টা হবে না? 28টা কেননা এক চারটে 25টা 25 পয়সা 1 টাকা হয়, তাহলে 7 টাকা যদি হয় তাহলে 28টা 25 পয়সা তো হবে, তাহলে এটা 28x হয়ে যাবে, তাহলে 28x, 28, ঠিক বোঝা গেল? বোঝা গেল? বোঝা গেল না? তাহলে এইটা হচ্ছে ওদের মুদ্রার অনুপাত। তাহলে আমার কাছে মুদ্রা রয়েছে কটা? মুদ্রা রয়েছে দেখো 3, 10, 13 আর 28 হচ্ছে 41। তাহলে 41টা মুদ্রা রয়েছে, তাহলে 41x, 41x-এর ভ্যালু হচ্ছে 615। তাহলে একের ভ্যালু কত? 41 দিয়ে কাটবো 15 বারে যাবে, একের ভ্যালু হচ্ছে 15। তাহলে 50 পয়সার মুদ্রার সংখ্যা কত? 50 পয়সার মুদ্রা আছে কটা দেখো 10x, x মানে হচ্ছে 10 ইন্টু 15, কটা আছে? 150টা আছে। নেক্সট প্রশ্ন 89, 90, 90 নম্বরের অঙ্কটা কি বলছে দেখো। আচ্ছা এর আগে এগুলো করা ছিল, কেটে দিই। দেখেছো সব সলিউশান, ওই আগের অঙ্কেরটার সলিউশান। নেক্সট প্রশ্ন, তোমাদের জন্য এত পরিমাণে খাটছি, তোমরা সাবস্ক্রাইবই করছো না, আর কিছুই না। শেয়ার করো চ্যানেলটা এবং সাবস্ক্রাইব করো বন্ধুদের সাথে, বুঝলে? নেক্সট অঙ্ক বলছে একটি বাক্সে 25 পয়সা, 25 পয়সা, 50 পয়সা এবং 2 টাকার মুদ্রা রয়েছে, যার মোট মূল্য হচ্ছে 660 টাকা। সব মূল্যবর্গের মুদ্রার সংখ্যা সমান, মানে এটাও যদি 1 টাকা হয়, এইটাও যদি একটা হয়, এটাও একটা হবে এবং এটাও একটা হবে। তা আমার যদি সবকটাই একটা একটা করে হয়, মানে এটাও এক্স, এটাও এক্স, এটাও এক্স, তাহলে আমার টোটাল হচ্ছে দেখো এটা 2x, এটা হবে 0.5x, 0.50x, আর এটা হবে 0.250x, 2.25x। তাহলে আমার আসছে 2.75x, এর যার ভ্যালু হচ্ছে 660। তো পয়েন্ট তুললাম, এখানে আরও দুটো শূন্য দিলাম, 11 দিয়ে কাটলে এটা 25, 11 দিয়ে কাটলে এটা 6 11 66, 6000, 5 দিয়ে কাটলে 5 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে 1200, 5 দিয়ে কাটলে এটা 240। তো এক্সের ভ্যালু কত? এক্সের ভ্যালু হচ্ছে 240। এবং 240 তুমি যখন করবে না, 240 ইন্টু 2 করলে 480, 240 ইন্টু 50 পয়সা করলে হচ্ছে 120, তাহলে এটা 480, এটা 120 টাকা, আর 240 ইন্টু এটা করলে তোমার 60 টাকা বেরোবে। সবকটা যোগ করে দেখো 660 টাকাই হচ্ছে। এবার 91 নম্বর অঙ্ক দেখো, 91 নম্বর অঙ্ক কি বলছে? বলছে কি কিছুই বলছে না। 91 নম্বর অঙ্ক বলছে একটি ব্যাগে 50 পয়সা, একটি ব্যাগে 50 পয়সা, একটি ব্যাগে 25 পয়সা এবং আরেকটা ব্যাগে 20 পয়সা, 20 পয়সার মুদ্রা রয়েছে, যার মোট মূল্য হচ্ছে 550 টাকা এবং অনুপাত হচ্ছে 2:3:5 হবে, এটা 2:3:5। তো এটা এক্স ধরে নিলাম, এটা কত হবে 2 ইন্টু 50 করলে 1x, এটা হবে 0.75x, আর এটা হবে পয়েন্ট, এটা 1x হয়ে যাবে, 5-এর সাথে 2 গুণ করলে 1x, তাহলে 1 1 2 2.75x, ঠিক, যার মোট মূল্য হচ্ছে 550 টাকা, ঠিক আছে। তো 0.75 আরও দুটো শূন্য হবে, 25 দিয়ে 11 দিয়ে কাটলে এটা 25, 11 দিয়ে কাটলে এটা 5000, 25 দিয়ে কাটলে এটা 200, এক্সের ভ্যালু আমার বেরোলো 200। এবার বলছে 50 পয়সা এবং 20 পয়সার মুদ্রা থেকে প্রাপ্ত মূল্যের পার্থক্য কত। আগে দেখি 50 পয়সা এবং 20 পয়সার মুদ্রা থেকে কত মূল্য পাওয়া গেছে। এটা 2x মানে হচ্ছে, এটা অন্য অন্য কালিতে করি, এটা 2x মানে হচ্ছে 400, আর এটা 20 পয়সা মানে হচ্ছে 5x মানে হচ্ছে 1000, ঠিক। তাহলে 400 ইন্টু 50 পয়সা করলে হচ্ছে আমার, 400 ইন্টু 50 পয়সা করলে হচ্ছে 200 টাকা, ঠিক আছে। এবং 20 পয়সা ইন্টু 1000 করলে হচ্ছে আমার 50, সরি 20 পয়সা আমার 1000 টাকা করলে হচ্ছে তোমার এটাও তো তোমার 200ই বেরোবে, কেননা 20 টাকা যদি 20 পয়সা যদি 1000টা থাকে এটাও 200ই বেরোবে, হ্যাঁ 200ই বেরোবে। আমি একটু ঘাবড়ে গেছিলাম, যাই হোক। তো 200 মাইনাস 200 বলছে পার্থক্য কত, তাহলে 200 থেকে 200 পার্থক্য গেলে অপশান নাম্বার ডি হওয়ার কথা, মানে 0, ঠিক আছে। নেক্সট অঙ্ক, এবং দেখো এরপরে আমাদের টাইপ 7 শুরু হবে। তো আজকের মতো শেষ অঙ্ক, সেটা হচ্ছে কি বলছে, শেষ অঙ্ক বলছে একটি ব্যাগে 5 টাকা, 10 টাকা এবং 20 টাকার মূল্যের মুদ্রা রয়েছে। একটা 5 টাকা, একটা 10 টাকা আর একটা 20 টাকা মূল্যের মুদ্রা রয়েছে। ব্যাগে মোট মুদ্রার সংখ্যা হচ্ছে 240টা এবং অনুপাত হচ্ছে 2:3:5 অনুপাতে থাকে, ঠিক আছে, 2:3:5। মোট মুদ্রার সংখ্যা বলেছে 240টা, আমার ব্যাগের মোট মুদ্রার সংখ্যা হচ্ছে 240টা, এটাও তো মুদ্রার সংখ্যাই। তো মুদ্রা 5 আর 3 8 আর 2 10, তাহলে 10x value 240টা, এক্সের ভ্যালু কত 24টা, ঠিক। এবার বলেছে তাহলে ব্যাগে মোট টাকার পরিমাণ কত, তাহলে এটা 24 হলে, এটা আমি অন্য কালি দিয়ে করি, এটা হচ্ছে 48, 24 দুগুণে 48, এটা 3 24 72, এবং এটা 5 24 কত 120। টোটাল দেখো 240টা মুদ্রা রয়েছে। এবার আমি গুণ করব 20 ইন্টু 1200, এটাও অন্য কালি দিয়ে করতে হবে, দাঁড়াও এটা হলুদ কালি দিয়ে করি। এই যে 20 ইন্টু 120 কত হবে 2400 টাকা, 10 ইন্টু 7 72 মানে 720 টাকা, আর 5 ইন্টু 48 মানে হচ্ছে 240 টাকা, ঠিক। তাহলে 2400 প্লাস 720 তোমার হচ্ছে 2400 প্লাস 720 হচ্ছে তোমার 20, 7 আর 4 11, 3120 টাকা আর 240 টাকা মানে তোমার 3360 টাকা, মানে অপশান নাম্বার ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। অল the best সবাইকে, খুব ভালো থেকো।